1 2 3 4 action.
আচ্ছা ঠিক আছে, বাজারে যাইতাছেন, আসার টাইমে ও কাজে যাই।
2 3 4 action.
আচ্ছা ঠিক আছে, কাজে যাইতাছেন, কাজ থেকে আসার টাইমে বড় দেখে একটা মাছ নিয়ে আসিয়েন।
1 2 3 4 action.
আচ্ছা ঠিক আছে, কাজে যাইতেছেন, আসার টাইমে বাজার থেকে একটা বড় মাছ নিয়ে আসিয়েন, আব্দুল্লাহ খাইতে চাইছে।
2 1 2 3 4 action.
ঠিক আছে, বাজারে গেতাছো, বাজারে যাও।
না না না।
1 2 3 4 action.
আচ্ছা ঠিক আছে, কাজে যাইতেছো, কাজে যাও, আসার
1 2 3 4 action.
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু কাজে যাইতেছো, বাজার থেকে আসার টাইমে একটা বড় দেখে মাছ নিয়ে আইয়েন, আব্দুল্লাহ খাইতে চাইছে।
1 2 3 4 action.
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু কাজে যাইতেছো, আসার টাইমে বাজার থেকে একটা মাছ নিয়ে আইয়ে বড়।
বেটা শাহিন, সামনে ঈদ বুঝছো?
ও ভাই, বুঝছি তো ভাই।
দা পোলাটা লেগে যে কি করবো চিন্তা করেই পারতেছি না। পোলাটা তো মনে করো মার্কেট করবো, টাকা পাম কই?
মার্কেট করছেন?
মার্কেট মহাজনে তো
কে মহাজন টাকা দেয় নাই? জমিদারে টাকা দেয় নাই?
না, মহাজন তো টাকা দেয় না, এখন কি যে করবো বেটা ভাবতে আছি।
এখন এই যে মহাজনের সামসারা কয় কি?
মহাজন লোকজনগুলো তো ভালো না, কথা কথা ভালো না। ওই যে সলেমান, লোকমান, ওর কথা যে খুব খারাপ বুঝছো? আমি কথা কই পাই না অনেক।
তাইলে হেলে আরেকটা কাম হরি ভাই, ওই যে এটা আছে না, ওই যে হুজুর, ওনার নাম জানি কি?
আবুল ভাই।
আবুল ভাই, আবুল ভাই, হেলে হের দ্বারে কই ভাই, হেইয়া কিন্তু সবচেয়ে ভালো হইবে।
আবুল ভাইদের বিষয়টা কম আমরা নাকি? আচ্ছা তা চলো।
আচ্ছা তাই চলেন, মোরা যাই দেখি।
1 2 3 4 action.
এ ভাই, ওই যে আবুল ভাই আইতেছে।
1 2 3 4 action.
তোমার বাসায়।
1 2 3 4 action.
তো সলমান, তুমি খেতে যাও, যাই দেখো এরা কি করতেছে, কাজ করে কিনা।
জি মহাজন।
আর ঈদের আছে মাত্র কয়দিন বাকি, যদি কাজ ঈদের আগে না উঠায় আমি কিন্তু একটা টাকাও দেবো না, বুঝে নিও।
আচ্ছা, আমি তো কালকে গেছিলাম, কাজ করতেছিল ওরা ভালোই। ওই জাফর একটু বলছিল যে তো ফ্যামিলির সমস্যা, গরিব মানুষ বোঝেনি তো, পোলাপান ঈদের কিন্তু কেনাকাটা করবে, একটু টাকা পয়সা একটু অ্যাডভান্স করা টাকা যদি দিতেন বলছিল আমারে।
ও তো কাজই করে না, ওই অ্যাডভান্স অ্যাডভান্স করে খালি।
আচ্ছা আমি যাইতাছি, আমি এখন যাবো, যাই দেখবো।
তুমি যাই দেখো আগে কাজের কি অবস্থা।
আচ্ছা যাইতে।
এই লোকমান চলো, তুমি আমার বাসায় আসো।
আর ওই কথাটা একটু খেয়াল রাখেন, ওই জাফর করার টাকা চাইছিল যে দেখেন গরিব মানুষ।
আচ্ছা আমি দেখবো এটা।
যাইতে। আসসালামু আলাইকুম।
1 2 3 4 action.
Shahin.
2 3 4 action. 1 2 3 4 action. 2 3 4 action.
আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
3 4 অ্যাকশন।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
4 অ্যাকশন।
ওয়ালাইকুম আসসালাম।
1 2 3 4 অ্যাকশন।
মহাজন সাহেব, আমি তো গেছিলাম ওদের কাজে, দেখলাম যে খেতে সুন্দর ভালোই কাজ করতেছে। তো জি, আমি দেখে আইছি দুজনে কাজ করতেছে।
তুমি দেখেছো?
আর মনে করেন যে ওই জাফরের কাছে গেলেই তো ওই যে খালি টাকা পয়সার কথা কয়, একটু গরিব মানুষ।
দেখছেন মহাজন, মিছা কথা কিরকমের বললো, কাজ কামই করে না কেউ, আমরা তো নিজের চোখে দেখে আসলাম।
স্কিপ করেন।
1 2 3 4 অ্যাকশন।
জানাইতেছি। আর জাফর সাইনগত আমি বলছিলাম ঈদের আগের দিন দেখা করতে, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, হইছে।
এখন ওরা যদি দেখা করে আমার সাথে, তাও যাই ব্যবস্থা করি আর কি, একটা হইব অনে। আর আমি বাদল ভাইয়ের সাথে আলাপ করি যে উনি এই কামটা কেন করলো। হ্যাঁ, এই খুব একটা জঘন্য কাম করছে জানো উনি, এই কামটা কেন করলো উনি? মানুষের মতো কাম করছে। আর চিন্তা করুন, আমি আছি। বাদলের যদি সঠিক পথে না আসে তা আমি সঠিক পথে আনতে পারবো, আমার কথা উনি শুনবে। আর যদি না শুনে, এই ব্যবস্থা আমার কাছে আছে, তোমরা চিন্তা করবে না কেউ, ঠিক আছে? আমি আছি তোমাদের পাশে, কোনো চিন্তা নাই।
আচ্ছা যাক, আপনি বলছেন খুশি কথা হয় না, খুব খুশি হইলাম।
হ্যাঁ।
আমার জন্য কিছু করেন না করেন, ওই ছেড়া দুটার জন্য কিছু করেন। শাহিনের তো ভোটও নাই, শাহিন যেমন তেমন, জাফর ছেড়াটা অনেক অসহায়। যদি পারেন কিছু সহযোগিতা করতে ঈদের আগে করেন। আপনি বলে দেখা করতে বলছেন বলে।
আচ্ছা, আমি তো সেটা বলছি ওকে, হ্যাঁ।
2 3 4 অ্যাকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
1 2 3 4 অ্যাকশন।
আসসালামু আলাইকুম।
1 2 3 4 অ্যাকশন। 1 1 2 3 4 অ্যাকশন।
আসসালামু আলাইকুম।
1 2 3 4 অ্যাকশন।
ওয়ালাইকুম আসসালাম।
2 3 4 অ্যাকশন।
মহাজন, আমরা তো আইছিলাম যে সামনে তো ঈদ, জানেন আপনি, তা আমাদের কিছু টাকা যদি দিতেন তাহলে আমাদের খুব ভালো হইতো। আমরা বাচ্চাটা নিয়ে কিছু ঈদ মিট কিছু মার্কেট মুট করতে পারতাম। আপনি যদি দয়া লাগে তো আমাদের কিছু টাকা দেন।
1 2 3 4 অ্যাকশন।
হ্যাঁ জাফর, তোমরা আমার বাড়িতে এলে কেন?
জি
আমি তো সলেমানের কাছে বলে দিছি যে ঈদের পরে টাকা দেবো, ঈদের পরে এসে নিয়ে যাই।
ও তুমি আইছো?
1 2 3 4 অ্যাকশন।
ও তুমি আইছো?
1 2 3 4 অ্যাকশন।
কি বাজার বুজার নিয়েও নাই, পোলা যে বড় মাছ খাইতে চাইছে।
1 2 3 4 অ্যাকশন।
না সুবর্ণা, মহাজনের টাকা পয়সা কিছুই দেয় নাই, মহাজনের কাজের থেকে আমাদের বের করে দিছে। যে টাকা টাকা পাবো সব ঈদের পরে দিব। তুমি বল আমি কি করব?
1 2 3 4 action.
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আল্লাহ যা করে ভালো লিগাই করে।
1 2 3 4 action.
আমি তো আমার চিন্তা করি না, আমার একটা ছেলে আছে, তার জন্য একটা ঈদের জামা পর্যন্ত আমি কিনতে পারলাম না। তুমি বলো আমি কি করব?
2 3 4 action.
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ যে কোনো একটা ব্যবস্থা কইরাই দিব। আও ঘরে আও।
আব্দুল্লাহ কই?
আব্দুল্লাহ ঘরেই।
আব্দুল্লাহ ডাক দাও।
আব্দুল্লাহ, তোমার আব্বা ডাকে, এদিকে আও। খাইতে দাঁড়াবা।
1 2 3 4 action. 1 2 3 4 action.
আব্বু আমার এখন নিয়ে জামা কাপড় কিনতে যাবে না?
যামু বাবা, তোমার সব কিছু কিনে দেবো বাবা, তুমি টেনশন করো না, তোমার জন্যই তো আমি সবকিছু করবো বাবা, তোমার আমি সব কিনে দেবো, তুমি টেনশন করো না, আল্লাহ সব ব্যবস্থা আমি করে দিব।
4 action.
Zafar, Abul ভাই আমার কাছে গিয়েছিল, তবে আমি যে কাজটা করছি আমি নিজেই লজ্জিত, আমার ভুল হয়েছে। তো আমার আর কিছু বলার ভাষা নাই, যাক আমার ক্ষমা করে দিও। আর তোমাদের জন্য আমরা ঈদের বাজার বাজার করে নিয়ে আসছি, মার্কেট করে নিয়ে আসছি। কালকে তো ঈদ, আমরা সবাই একসাথে বইসা সেমাই খাবো, একসাথে ঈদ করব।
1 2 3 4 action.
মহাজন, আপনার কথাগুলো শুনে আমি খুবই খুশি হইলাম। আমিও চাই আমরা সবাই মানুষ, আমরা সবাই মিলেমিশে থাকতে, কিন্তু আমরা কষ্ট করি, পরিশ্রম করি, আমরা গরিব। আপনি যেটা বুঝতে পারছেন এতেই আমি খুশি। ইনশাল্লাহ আগামী দিন সবাই আমার বাসায় সকালে আসবেন, আমরা একসাথে সবাই ঈদ করবো, সেমাই চিনি একসাথে সবাই খাবো ইনশাল্লাহ।